Pulsar N one sixty একদমই নতুন, সুপার ফ্রেশ কন্ডিশন, মাত্র তিনশো কিলোমিটার চলেছে আর বয়স মাত্র দশ দিন। আর এই বাইকটি চলে এসেছে আলাদিন মোটরসে। আপনারা যদি নিতে ইচ্ছুক হন তাহলে আজই ভিজিট করুন আপনাদের বিশ্বস্ত এবং প্রিয় প্রতিষ্ঠান আলাদিন মোটরসে।
ও মাই গড, ঠান্ডার মাঝেও হয়ে যাচ্ছি হট। হট তো হবই, রিমোট কন্ট্রোল বাইক, হলুদ রঙে হলুদ পরি, হবেই হবে লাইক। মডেল দু হাজার বাইশ, দুইটা চাবি, এমন ফ্রেশ বাইক বন্ধু কোথায় বল পাবি? সিরিয়াল আটান্ন, বিআরটিএ মিরপুর, হৃদয়ে বাজে প্রেমের সুর। সাত সমুদ্র তেরো নদী পার হয়ে আসো, সুজুকি GSXR কে ভালোবাসো, আলাদিনে ভালোবাসা ভরপুর। চলো বন্ধু যাই বহুদূর।
ইয়ামাহা R one five.
বন্ধুরা, সুজুকি GSXR অনেকের কাঙ্ক্ষিত একটি বাইক, মডেল দু হাজার বাইশ, হলুদ রং, যদিও চলেছে পনেরো হাজার পাঁচশো, কিন্তু দেখলে মনে হবে চলেছে মাত্র এক হাজার। একদম ফ্রেশ, চমৎকার কন্ডিশন, সব কিছু ভালো। চলে আসো বন্ধুরা। কি চমৎকার বাইক, চোখে লাগে ধাঁধা, বন্ধু পড়বে তুমি প্রেমে বাঁধা। R one five V four official, নয়শো কিলোমিটার চলা, এক মাস বয়স। আরে বন্ধু কি কস? হ আমি ঠিকই কই, আরো আছে দুই বছরের ব্যাংক জমা, কিনতে বন্ধু দিস না দাড়ি কমা। সততাই সর্বোৎকৃষ্ট পন্থা, এই কথা হৃদয়ে ধারণ লালন পালন করে ব্যবসা করছে AladdinMotors. এই যে বাইকটা দেখছেন, একটি সমস্যা আছে। এই সত্য কথাটি বলার পর ক্রেতারা আর বাইকটা কিনছেন না। আমরা সব ক্রেতাকেই এই সত্য কথা বলেই বাইকটি বিক্রয় করবো ইনশাআল্লাহ। দেখি সততার জয় হয় কিনা, সৎ পথে চলবই। আছে স্বপ্ন, আছে আশা, বুক ভরা ভালোবাসা, তারপরও বাজেট থাকে টাইট, টেনশনে কাটে না নাইট। বন্ধু তোমার জন্য AladdinMotors করছে ফাইট, এনেছে সুজুকি জিএস এক্স, নেই কোনো ব্যাড কেস, মিরপুর বিআরটি রংটি লাল। হাসো বন্ধু এবার ভাষাও প্রেমের পাল। AladdinMotors আইলো আবার আইলো রে, দেখা পরাণ জুড়াইলো রে। কি চমৎকার বাইক, হায় দেখা পরাণ যায় যায়। বাজাজ পালসার ডাবল ডিস্ক, কেন বন্ধু নাই কোনো রিস্ক, রংটি তার কালো লাল, হেই সামাল হেই সামাল। অনটেস্ট বাইক চলেছে তিন হাজার কিলো। বন্ধু বাইকটি তোমার দিলে কি নাড়া দিল? AladdinMotors আপনার স্বপ্ন সারথি।